আমি আপনাদের রসমালাই করে দেখাবো। মালাই করবার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম দুধের ছানা। আমি ছানাটা আগের রেসিপিতে দেখিয়ে দিয়েছি, রসগোল্লার রেসিপিতে কিভাবে ছানা তৈরি করতে হয়। আমি পাঁচশো গ্রাম দুধের ছানা করে নিয়েছি, চিনি নিয়েছি সাত চামচ, এখানে নিয়েছি লবঙ্গ, তেজপাতা আর কাজু টুকরো টুকরো করে কেটে রাখা। আর মালাই করবার জন্য নিয়েছি পাঁচশো গ্রাম দুধ। প্রথমে আমি দুধটা কেটে উনুনে বসাবো। আমি দুধটা প্রথমে বসাবো প্যানে। দুধটাকে খুব ভালো করে জাল দিয়ে আগে আমি উতলিয়ে একটু ঘন করে নেব। ততক্ষণে আমি ছানাটাকে ম্যাশ করে রসগোল্লার আকারে গড়ে নেব। ছানাটাকে খুব ভালো করে ম্যাশ করতে হবে, কোথাও যেন কোনো দানা না থাকে, তাহলে এই রসমালাইটা ভালো হবে না। আমি ফুল আঁচে এই দুধটা বসিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে ঘন হতে থাকবে। আমি ততক্ষণে এটা তৈরি করে নেব রসমালাইয়ের রসগোল্লাটা। ছানাটা ভালো করে ম্যাশ হয়ে গেছে। এবার আমি এটাকে গোল গোল আকারে গড়ে নেব। এটা হয়ে গেছে। এবার এটা আমি লেচির আকারে করে এটা আমি গোল গোল আকারে করে নেব। ঠিক এমনি এমনি করে আমি সমস্তটা গড়ে নেব। এদিকে দুধটা আমার সব এটা গড়া হয়ে গেছে গোল গোল আকারে, আর এদিকে আমার দুধটাও ঘন হয়ে এসছে। এবার আমি দুধটা বেশ ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প করে এই ছোট চামচের এক চামচ, এক থেকে দেড় চামচ, আমি এখানে এক চামচের মতো সুজি নিয়েছি। সুজিটা চারিদিকে আমি ছড়িয়ে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি একটা তেজপাতা একটু ভেঙে দিয়ে দেব, আর দুটো লবঙ্গ দিয়ে দিলাম। এবার একটু ঘন হয়ে আসলে আমি এই গোল গোলগুলো আর একটু ঘন হলে আমি গোল গোল এই ছানার গোলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এগুলো দিয়ে দেবো।
এটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে, দুধটাও ঘন হয়ে আসবে আরও। আর এই গোলাগুলো একটু আগের থেকে এই এর থেকে অনেকটা বড় হয়ে যাবে। এবার আমি এটা ফুল আঁচে দিয়ে দিয়ে এটাকে আমি এবার একটু ঢেকে দিলাম, কিছুক্ষণ আমি হতে দেবো। এটা বেশ ফুটে এসছে, টকবক করে ফুটছে। এবার আমি চিনিটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো, সমস্ত চিনিটা আমি দিয়ে দেবো। এবার আমি এটা ঢেকে দেবো, এটা হতে থাকবে। এবার এটা আমার এখন হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। এটা ফুল প্রেশার আসার পর আমি আঁচটা কমিয়ে করেছি। পুরোটা এটা হতে আমার সময় লেগেছে কুড়ি মিনিট। এর উপরে আমি এখন কাজুর টুকরোগুলো ছড়িয়ে দেবো। আর আমি তেজপাতাটা এবার আমি ফেলে দেবো। তেজপাতার একটা স্মেল হয়, সেটার জন্য আমি দিয়েছিলাম, এবার এটা আমি ফেলে দিলাম। আর ওপর থেকে আমি এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, সেটা আপনাদের ইচ্ছে, এলাচের গুঁড়ো না দিলেও হয়, কিন্তু কাজুটা দিতে হবে। যদি আপনাদের এই recipe টা ভালো লাগে আমাকে লাইক শেয়ার করবেন, আর এরকমই নতুন নতুন recipe পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন।